লালমাই উপজেলার ভুলইন উত্তর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত। আহসানুল্লাহ রাজু, লালমাই প্রতিনিধির প্রতিবেদনে।
৮ নভেম্বর রোজ সোমবার রাত ৮টার সময় লালমাই উপজেলার ৩ নং ভুলইন উত্তর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কর্মী সভা পূর্ব চুলুন্ডায় অনুষ্ঠিত হয়। আব্দুল ওয়াহাব মজুমদারের সভাপতিত্বে এবং জাহাঙ্গীর আলম মিন্টুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ১০ লালমাই নাঙ্গলকোট নির্বাচনী এলাকার ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লালমাই উপজেলা বিএনপির সভাপতি মাসুদ করিম, লালমাই উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক চেয়ারম্যান ABM Umar Faruk Suman, Lalmai উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ ইয়াসিন মিয়া, লালমাই উপজেলা বিএনপির সদস্য আনোয়ার উল্লাহ বিএসসি, বলুন উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল ওয়াহাব মজুমদার, ভুলইন উত্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মিন্টু, ভুলইন উত্তর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বাহারুল আলম, ভুলইন উত্তর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ হাফেজ আহমদ সহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের দলীয় নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। এ সময় ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া বলেন, আমি নিজে দুর্নীতি করি না, অন্য কাউকে দুর্নীতি করতে দেব না। আমি এমপি হয়ে সংসদে গেলে এই এলাকার মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব।